কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মাশাআল্লাহ, লিখে দিয়েছেন নাকি? হ্যাঁ, একজন পাঁচশো টাকা নগদ এবং পাঁচশো টাকা বাকি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আপনারা ভাববেন যে এই মৌলভী সাহেবরা মানে ছন্দ আকারে দোয়া করে না কেন? যে বিভিন্ন জলসাতে দেখা যায় যে ছন্দ মিলিয়ে মিলিয়ে দোয়া করে, কিন্তু প্রিয় ভাই, সহিহ শুদ্ধ হাদিস অনুযায়ী ওই ছন্দ মেলা একেবারে হারাম যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে এটাই দোয়া বের হতো। কেউ যদি দান করতো তাহলে বিশ্বনবী এটাই দোয়া দিতেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এটাই হচ্ছে সবচেয়ে উপকারী উপকারী দোয়া। ওই যে ছন্দ আকারে যে দান সবাই নেই, এটা দোয়া কবুল হবে কি হবে না আল্লাহ জানে, কারণ এই দোয়াটাই তো নিষিদ্ধ। এরকম ভাবে ছন্দ আকারে মিলিয়ে দোয়া করা হারাম, এটা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ থেকে বারণ করেছে। এই জন্য যেটা সহিহ সুন্নাহ, যেটা সহিহ তরিকা অনুযায়ী দোয়া, এটা হচ্ছে এটাই, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, এটাতে এটাতে আপনার জন্য যথেষ্ট, আর অন্য কিছু বলার দরকার নেই। তো প্রিয় ভাই বাবাজি আসেন, আপনারা নিজের মূল্যবান দান এই মসজিদ নির্মাণ করার জন্য দিয়ে যান। মানুষ আগুনে জ্বলে যাবে না। আপনার এখানে দান করছেন মানে আপনি আল্লাহর অ্যাকাউন্টে জমা করছেন, আল্লাহর অ্যাকাউন্টে জমা করছেন। কারণ আল্লাহর রাস্তায় যদি কেউ দান করে, এদের উদাহরণ আল্লাহ এভাবে দিয়েছেন যে কোন ব্যক্তি যদি একটা ধান, একটা শস্য, একটা দানা জমিতে জমিনে রোপণ করলো, ওই দানা থেকে একটা গাছ হলো, আর একটা গাছে সাতটা শীষ হলো, আর প্রত্যেকটা শীষে একশো একশো করে দানা হলো। তাহলে একটা দানাতে কতটা হলো? দানা সাতশো। তো ওই রকম আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যদি কেউ দান করে, তাহলে এক টাকা দান করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই এক টাকাকে সাতশো পর্যন্ত নিয়ে যান। তারপর আল্লাহ বলছেন আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ চাইলে এটাকে আরো বাড়িয়ে দেন, আরো বাড়িয়ে দেন, অনেক নেকি পর্যন্ত নিয়ে যান আল্লাহ পাক রব্বুল আলামিন। তো আসলে এটা একটা সুবর্ণ সুযোগ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলছেন যে তোমরা আমার রাস্তায় খরচ করো, আমি এই দানের ওসিলায় তোমার কবরে আযাবকে নিভিয়ে দেব, তোমার তোমার জাহান্নামের আযাব এই দানের ওসিলায় তোমাদের জাহান্নামের আযাব বন্ধ করে দেব। এরকম একটা দানের পাওয়ার। তো প্রিয় ভাই, প্রিয় শ্রোতা মণ্ডলী, আসুন, এটা একটা মসজিদ নির্মাণ করে, এটা আল্লাহর ঘর নির্মাণ করে, এটা একটা আপনার সুবর্ণ সুযোগ এসেছে হাতে, আপনি এই সুবর্ণ সুযোগটা হাত ছাড়া না, কারণ আপনি এই পৃথিবীতে থাকা অবস্থায় যদি দান না করে যান তাহলে আপনি কখন দান করবেন? আপনি কিয়ামতের দিন আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আমি আমাকে আরো কিছুদিন কেন সময় দিলে না, আমাকে যদি আরো সময় দিতে তাহলে আমি দান সাদকা করতাম। তখন গিয়ে আপনি মানে অনুতপ্ত হবেন যে আমি আরো কিছুদিন কেন সময় পেলাম না, কিন্তু সে তখন অনুতপ্ত হয়ে কোনো লাভ হবে না। আপনি এই পৃথিবীতে বেঁচে আছেন, এই বেঁচে থাকা অবস্থায় আপনি আল্লাহর কাছে নিজের জন্য কিছু পাঠিয়ে রাখেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনি পাঠিয়ে রাখেন, অবশ্যই আপনার এই দান একদিন কাজে আসবেই।
নাইমুদ্দিনের মেয়ে মারা গেছে কদিন আগে, একটা নাকের
মাশাআল্লাহ, নাইমুদ্দিনের মেয়ে মারা গিয়েছে, তার জন্য এক তারই ছিল নাকফুল এবং গলার হার আল্লাহ দিয়ে গেছে। আল্লাহ এই দানের ওসিলায় আল্লাহ সে যদি কোনো অসুবিধায় পড়ে থাকে আল্লাহ অসুবিধা দূর করো। আরেকজন স্কুল পাড়ার আনসারের স্ত্রী এক হাজার টাকা দান করেছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তাআলা তার উদ্দেশ্য পূরণ করো, আমিন আমিন আমিন। আমি মা বোনদের কাছে আরেকটা অনুরোধ করব, প্রিয় মা বোন, যে আপনাদেরকে আমাদের মমতা খালা বা মমতা দিদি প্রত্যেক মাসে মাসে এক হাজার করে টাকা দেয়, আপনি সেই টাকা কি করেন? প্রত্যেক মাসে উঠিয়ে আপনার মেয়ের জন্য, আপনার নাতিনের জন্য, আপনার পুতিনের জন্য বিভিন্ন ধরনের ওই লটি, লোটা, বাটি, তারপরে হাঁড়ি কুড়ি সব কিনে শেষ করে দেন। আমি বলবো যে একটা মাস আপনি সেগুলো কিনা বন্ধ করুন, একটা মাসের টাকা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নির্মাণ করার জন্য দিয়ে যান। আপনাদের অনুরোধ করব, আপনারা সবাই পাচ্ছেন, যাদের পঁচিশ বছর হয়ে গেছে, পঁচিশ বছরের ঊর্ধ্বে যারা আছেন সবাই পাচ্ছেন। তো ওই সমস্ত মা বোনদের আমি অনুরোধ করব, মা বোন আপনি একটা হাজার টাকা মসজিদ নির্মাণ করার জন্য দিয়ে যান। আপনি নিয়ে আসেননি, আপনি কাউকে ডেকে আপনি লিখিয়ে যান, আপনার কাছে এখন নেই, আপনার সামনে মাসে ঢুকবে তখন আপনি উঠিয়ে দেবেন। কিন্তু আপনি এক মাসের অনুরোধ করব যে এক মাসের টাকা আপনি দিয়ে যাবেন। আরো অনুরোধ করব মা বোনদের কাছে যে আপনারা আপনাদের কাছে প্রিয় হচ্ছে সবচাইতে গহনা, আপনি নাক ফুল কানে, তারপরে কানে কানে দুল চাইবো না, কারণ কারণ অনেক দামি। যদি আপনি এখান থেকে দান করে চলে যান তাহলে বাড়িতে গিয়ে তখন আপনাকে হয়তো বাড়িতে আর ঢুকতে দেবে না। তো নাক নাক কানে দুল চাইবো না, নাক ফুল মাত্র সামান্য কয় টাকা আছে, বেশি টাকা নয়। আংটি যদি থাকে আপনার অতিরিক্ত থাকে, অতিরিক্ত থাকলে আপনি একটা দিয়ে যাবেন। পায়ে তোড়া, পায়ের পাতা যেগুলো আছে ওগুলো দিতে পারেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ লাভ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজের প্রিয় বস্তু থেকে না খরচ করবা। তো আমাদের মা বোনদের কাছে গহনা হচ্ছে অতি প্রিয়। তো প্রিয় মা বোন, আসুন আপনি আপনার প্রিয় বস্তু থেকে কিছু না কিছু এই মসজিদ নির্মাণ করার জন্য আপনি দিয়ে যান।
প্রিয় ভাই, প্রিয় বাবাজি, এত বলার পরেও যদি আপনার মনটা না গলে যে আমি কেন আল্লাহর রাস্তায় খরচ করব, তাহলে আর কি করে হতে পারে? কারণ এখানে আমি একটা উদাহরণ দেই যে এখানে একটা ধরেন কোন একটা কোম্পানির লোক আসলো, এসে আপনাদের বলল যে ভাই আপনি পাঁচশো টাকা দান করেন, তিন দিন পরে সবাইকে এক হাজার টাকা দিয়ে দেবো। তো এমন কোন মানুষ থাকবে না যে ওকে দেবে না, সবাই বলবে ঠিক আছে নিয়ে যান, তিন দিন পরে এক হাজার টাকা পাবো, ডাবল পেয়ে যাবো, সবাই দিয়ে দেবেন। অথচ ওই ব্যক্তির টাকা নিয়ে পালিয়ে যাক বা ফ্রড কোম্পানি হোক, বিভিন্ন রকমের আপনার ঘাপলাবাজি করতে পারে, তারপর ওটা ভাববেন না, আপনি দিয়ে দেবেন যে এক হাজার টাকা তো পাবো, আপনি তার উপরে বিশ্বাস করে। কিন্তু আল্লাহ বলছেন যে বান্দা তুমি আমার রাস্তায় এক টাকা খরচ করো, আমি তোমাকে এই এক টাকাকে সাতশো থেকে আরো বেশি পরিমাণে তোমাকে এর বদলা দেব। তারপর আল্লাহর কথার উপরে আমাদের বিশ্বাস হচ্ছে না কেন? আমরা কেন দান করছি না? দানে পিছিয়ে থাকবো কেন? কেন পিছিয়ে থাকবো? আমার মা বাবা যারা পৃথিবী থেকে চলে গিয়েছে, যাদের মা বাবা, মা বাবাকে কি ভালোবাসেন না? কারণ আপনাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে গিয়েছেন, আপনার জন্য সবই পৃথিবীতে ছেড়ে চলে গিয়েছেন, আপনার জন্য গাড়ি বাড়ি জমি জায়গা কিছু নিয়ে যায়নি, আপনার জন্য সব করে গিয়েছে। আর তারা কবরে শুয়ে শুয়ে তারা চাতক পাখির মতো চেয়ে আছে যে পৃথিবীতে কোন আমার ছেলে, কোন আমার মেয়ে আমার জন্য দান সৎকার করছে, এই দান সৎকার বিনিময়ে আমি কবর থেকে একটু আযাব থেকে নিস্তার পাবো, এই আশায় তারা চাতক পাখির মতো কবরে শুয়ে শুয়ে আপনাদের দিকে চেয়ে আছে। আর আপনারা এখানে ঘুমিয়ে আছেন, আপনারা আপনার মা বাবার জন্য দান করেন না, এটা একটা দুঃখের বিষয় ছাড়া আর কি হতে পারে? অবশ্যই আপনাকে ভাবতে হবে যে আমার মা বাবা আমার জন্য সবই রেখে চলে গিয়েছে, আমিও একদিন রেখে চলে যাব। আপনি ভাবছেন যে আমার ছেলে পুলে আমার জন্য দান করবে, আমি করব না, কিন্তু এটা আপনার ভুল ধারণা। কারণ আপনি আপনার মা বাবার জন্য যেরকম দান করেন না, সেরকম আপনার ছেলে আপনার জন্য দান করবে না। আপনি কি ব্যস্ত? আপনার ছেলে মেয়ে আরো আপনার চাইতে ব্যস্ত। আপনার থাকবে, আপনার আপনাকে কবরে ফেলে দিয়ে চলে আসবে, আর জীবনে কোনোদিন মনে পড়বে না। তো আসেন, যাদের মা বাবা চলে গিয়েছে তারা দান করেন, নিজের মা বাবার রুহের মাগফিরাতের জন্য দান করে যান, নিজের কল্যাণের জন্য, নিজের জাহান্নাম থেকে বাঁচার জন্য দান করবেন অবশ্যই। কারণ আপনার দানটা এমনিতে জলে ডুবে যাবে না, আপনার দান বেকার যাবে না। এই দান আপনাকে রব্বুল আলামিন চক্রবৃদ্ধি হারে আপনাকে ফিরিয়ে দেবেন কিয়ামতের দিন। এটা একদম একশো পার্সেন্ট আপনি নিশ্চিত থাকেন, এই দান আপনি ঘুরিয়ে পাবেন অবশ্যই। তো আসেন, কোন ব্যক্তি পাঁচ হাজার আছেন পাঁচ হাজার দিতে পারবেন, কোন ব্যক্তি আসেন পাঁচ হাজার না পারেন তিন হাজার পারবেন দিয়ে যান, দুই হাজার পারবেন, এক হাজার পারবেন, পাঁচশো, যে যা পারবেন দিয়ে যাবেন। আর বিশেষ করে মা বোনদের আরেকবার বলে দিয়ে আপনারা টাকাটা লিখে যাবেন। লক্ষ্মী ভান্ডারের টাকা আপনি এক হাজার টাকা লিখে যাবেন, আপনি সামনে সামনে পাবেন তখন দিয়ে দেবেন। আসেন প্রিয় ভাই, প্রিয় বাবাজি আসেন। মানুষ তো দানের কথা শুনলে মানুষ পালায় যে কেন, মনে হচ্ছে যে মৌলবীরা এখান থেকে উঠে গিয়ে পকেটে হাত ভরে উঠিয়ে মানে নিয়ে নেবে, এরকমটা মনে হচ্ছে। পালাই যে কেন আমরা জানি না, কিন্তু প্রত্যেকটা জালসা এত এত যেগুলো ইসলামী যেগুলো তাবলীগ সভা বাদ দিয়ে সবগুলো জলসা কালেকশন করা হয়। আপনারা তো জানেন যেখানে কালেকশন হবে আমাদেরকে কিছু নিয়ে গিয়ে দিতে হবে, আপনারা পালান কেন? আপনারা বসে থাকেন, আপনারা কিছু না দিলেও আপনি বসে থাকেন, আপনি পালাবেন কেন? পালায়েন না, আপনি বসে থাকেন, আপনার ইচ্ছা হলো দেন। আপনি যদি আসলে চান যে আমি জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি, আমি এই দানের ওসিলায় আমি কিয়ামতের দিনে একটা পুরস্কার নেব, তাহলে আপনি দেবেন, না হলে আপনি দেবেন না, বসে থাকবেন, কিন্তু পালাবেন না, কেউ পালাবেন না। কারণ আরেকজন বক্তা আছে আমাদের প্রধান বক্তা, যিনি সুদূর কিষানগঞ্জ থেকে এসেছেন, ওনার জন্য অবশ্যই বসে থাকবেন। তো আসেন প্রিয় ভাই প্রিয় বাবাজিরা, আসেন, আপনাদের মূল্যবান দান এই মসজিদ নির্মাণের জন্য দিয়ে যাবেন, মা বাবার জন্য দেন, নিজের যারা স্ত্রী মরে গেছে যাদের তার স্ত্রীর জন্য দেন, যাদের স্বামী মারা গেছে স্বামীর জন্য দেন, যারা মৃত ব্যক্তি যে কেউ হোক, দাদা দাদি নানা নানি, ওদের জন্য আপনি দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই বলেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পাড়ারই ছেলে, মানে এখানে এখানে জালসা হচ্ছে, এই পাড়ারই ছেলে সবাই যারা বিদেশে আছেন, কেরালা নাকি ভাই, কোথায়? হ্যাঁ কেরালায়, ওনাদের পক্ষ থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকা দান করেছে, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, হ্যাঁ পঞ্চাশ, চোদ্দ হাজার পঞ্চাশ। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলাইহি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। আল্লাহ আমার ভাইরা যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তাদের মনের সব উদ্দেশ্য পূরণ করো। হে আল্লাহ আমার ভাইরা হাঁটতে গিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি সহিহ সালামত রাখিও, তাদের শরীর সুস্থ রাখিও। আল্লাহ তাদের বরকতে, তাদের তাদের টাকাতে বরকত দাও, তাদের রুজি রুটিতে বরকত দাও। হে আল্লাহ আমার ভাইদের শরীর স্বাস্থ্য ভালো রাখো, তারা যেন তোমার সঠিক পথে চলতে পারে। এই যে তারা মসজিদ নির্মাণ করার জন্য আল্লাহ টাকা দিয়েছে, আমার ওই ভাইদেরকে তুমি কাজ করার সহিত, তুমি কাজ করার সাথে সাথে তাদেরকে পাক্কা সাচ্চা নামাজি বানিয়ে দাও। আমিন আমিন আমিন। মাশাআল্লাহ। হবিবুর রহমান পঁচিশ কেজি ভুট্টা, পঁচিশ কেজি ধান, পাঁচশো টাকা নগদ, আর একশো টাকা না পাঁচশো টাকা বাকি, একশো টাকা নগদ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার মনের উদ্দেশ্য পূরণ করো। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আনা দোলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। মসজিদের পালকি আনা দোলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া।
এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে কড়ি। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে কড়ি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের পালকি জানা দোলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আনা দোলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন ভাই আমার মা বাবার জন্য দশ হাজার টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আমার এই ভাই মা বাবার জন্য দান করেছে, আল্লাহ তার মা বাবা যদি কবরের মধ্যে কোনো অসুবিধায় পড়ে থাকে, আল্লাহ তুমি অসুবিধা দূর করো। হে আল্লাহ, এই দানের ওসিলায় তুমি তার কবরকে নূরে ভরে দাও। হে আল্লাহ, তার কবরকে তুমি উজ্জ্বলময় করে দাও। আল্লাহ তার কবরকে তাদের কবরকে তুমি প্রশস্ত করে দাও। হে আল্লাহ তাদেরকে তুমি সুখে সহি সালামতে কবরের মধ্যে রেখো। আল্লাহ কোনো আযাব দিও না, কারণ তোমার নবী বলেছে যে এই পৃথিবীতে থাকা কোনো ওয়ারিস, কোনো কোনো ব্যক্তি যদি মৃত ব্যক্তির জন্য দান করে, আল্লাহ তার দান কবুল হয়, তার কবরে আযাব মাফ করে দেওয়া হয়, তার কবরে আযাব হালকা করে দেওয়া হয়। আল্লাহ আল্লাহ এই আমার ভাই মা বাবার জন্য দশ হাজার টাকা দান করেছে, আল্লাহ তুমি এই দানের ওসিলায় আল্লাহ তার মা বাবাকে তুমি ভালো রেখো কবরের মধ্যে। এবং আল্লাহ এই পৃথিবীতে তার যে আত্মীয় স্বজন রয়েছে, তার ফ্যামিলিতে যারা রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে দানের ওসিলায় তুমি সহি সালামতে রাখো। আল্লাহ তুমি তার রুজি রুজিতে বরকত দাও। আমিন আমিন আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসেন প্রিয় ভাই, প্রিয় বাবাজি, এই ভাই যেরকম দশ হাজার টাকা মা বাবার জন্য দান করলেন, আপনিও করে যান মা বাবার জন্য কিছু। আহারে মা বাবা যে কি জিনিস, আপনি তো চলে গিয়েছেন, আপনার আপনি তো বুঝতে পারেন, আপনি তো বুঝতে পারছেন যে আপনার মা বাবা কি ছিল, আপনার বাবা আপনার মাথার উপরে কত বড় একটা ছায়া ছিল, সে বাবা চলে গিয়েছে আজকে। আপনার মা ছিল, কত মূল্যবান জিনিস ছিল, যারা চলে গেছে তারা তো জানেন, ওই মায়ের জন্য, ওই মায়ের রূহের মাগফিরাতের জন্য আপনি দিয়ে যান, অবশ্যই দিয়ে যান। বাবা তুমি কেমন আছো, ওই ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মাগো তুমি কেমন আছো ওই ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ওই ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খোঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভেজে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার একজন বাবাজি পাঁচশো টাকা নগদ এবং পনেরোশো টাকা বাকি। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার মনের উদ্দেশ্য পূরণ করো, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। তোমার মতো আপন কেহ পাই না তো আর খোঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভেজে। সুখে থেকো ভালো থেকো জান্নাতের ভেতরে, সুখে থেকো ভালো থেকো জান্নাতের ভেতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আচ্ছা, মানুষ একটা কথা বলে থাকে যে মেয়েরা বাবা মাকে বেশি ভালোবাসে ছেলেদের তুলনায়। এখানে অনেক মা বোন আছে, সবারই বাবা বাবা কি আছে, অনেকেরই চলে গেছেন। তো মা বাবার পক্ষ থেকে মা বাবার জন্য মেয়েদের পক্ষ থেকে দান দান দেখতে পেলাম না। প্রিয় মা, প্রিয় বোন, অবশ্যই আপনি আপনার মা বাবা চলে গেছে, অবশ্যই আমরা স্বীকার করি যে মেয়েরা ছেলেদের তুলনায় বাবা মাকে বেশি ভালোবাসে। আসেন, যাদের মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন তাদের জন্য আপনি তাদের রুহের মাগফিরাতের জন্য এখানে এসে দান করে যাবেন। অবশ্যই কাউকে দিয়ে পাঠান, অথবা আপনি না নিয়ে এসে থাকলে আপনি লিখিয়ে দিতে পারেন, আপনি পরে দিয়ে দেবেন। তো অবশ্যই মা বাবার মা বাবার জন্য কিছু করে যাবেন, কারণ মা বাবা আপনার কবরে চলে গেছে, আপনাকে মানুষের মতো মানুষ করে এই পৃথিবীতে রেখে গিয়েছেন, আপনাকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন, আপনার জন্য সবই এই পৃথিবী ছেড়ে ছেড়ে পৃথিবীতে রেখে গিয়েছেন, আপনার জন্য সবই ছেড়ে গেছে, কিছু নিয়ে যায়নি। আপনি আপনার সব ছেড়ে যাবেন, কিছু নিয়ে যাবেন না। অতএব আপনি আপনাকে আরবার আরেকবার করজোড়ে অনুরোধ করব, প্রিয় ভাই, প্রিয় বাবা, প্রিয় মা, প্রিয় বোন, আপনি এই পৃথিবীতে থাকা অবস্থায় নিজের জন্য অন্তত কিছু আপনি আল্লাহর কাছে প্রেরণ করে রাখেন, নতুবা আপনি ওখানে গিয়ে আপনি অনুতপ্ত হবেন, আহারে ওই দিন কেন দান করিনি, ওই পৃথিবীতে থাকা অবস্থায় আমি আল্লাহর আল্লাহর রাস্তায় কেন খরচ করে আসিনি। এভাবে আয়াত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, হে আল্লাহ, তুমি আমাকে আরো সময় দিলে না কেন যে আমি সাদকা করতাম এবং মানুষ সৎকর্মশীলদের সাথে অন্তর্ভুক্ত হতাম। এরকম আপনি কিয়ামতের দিন আল্লাহর কাছে গিয়ে বলবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে একটা যথেষ্ট সময় দিয়েছেন, একটা নির্ধারিত সময় দিয়েছেন। এই নির্ধারিত সময়ের মধ্যে আমাকে আপনাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো এই নির্ধারিত সময়ের মধ্য থেকে আমাকে আপনাকে ভালো ভালো কাজ, ভালো ভালো আমল, এই দান সাদকা এখান থেকেই করে যেতে হবে, নচেত মরার পরে আর কোনো লাভ হবে না। আপনাকে আরেকবার কথা বলি যে যখন মানুষ মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। হাদিসের মধ্যে আছে যে এই যে মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তার সব আমল বন্ধ হয়ে যায়। সে বেঁচে ছিল, নামাজ পড়তো, রোজা রাখতো, রোজা রাখতো নেকি পেত, সে দান করতো নেকি পেত, কিন্তু মরে গেল তার মানে এগুলো সব আর করা বন্ধ হয়ে গেছে, আর পাবে নাকি? পাবে না। সে যেগুলো করলো না সেগুলো পাবে না এখন। কিন্তু তিনটা আমল এমন রয়েছে যে আমলগুলোর নেকি কিয়ামত অবধি কবরের ভিতরে পেতে থাকে। তার মধ্যে একটা হচ্ছে সাদকায়ে জারিয়া। আপনি মসজিদ বানিয়ে গেলেন, আপনি মাদ্রাসা বানিয়ে গেলেন, আপনি জনস্বার্থের জন্য, জনলাভের জন্য আপনি কোন একটা কাজ করে গিয়েছেন, যে কাজ থেকে মানুষ উপকার হচ্ছে, এরকম যদি কাজ করে যান তাহলে আপনি এই নেকিটা আপনি কবরে কিয়ামত অবধি পেতে থাকবেন। তো আসেন, এটা একটা আপনার সুবর্ণ সুযোগ যে আপনি মসজিদ বানাতে একটা সুযোগ পেয়েছেন। এই মসজিদটা টিনের আছে, এই মসজিদটাকে আপনি বানাবেন, কিয়ামত অবধি ইনশাআল্লাহ থাকবে, এই মসজিদ কিছু হবে না। এই মসজিদে যতদিন মানুষ নামাজ পড়বে, কিয়ামত অবধি মানুষ নামাজ পড়বে, আপনি পেতে পেতে নেকি পেতে থাকবেন। তো আসেন, সাদকায়ে জারিয়া করার আপনার একটা সুবর্ণ সুযোগ। এক, সাদকায়ে জারিয়া। দুই নাম্বার, এমন সন্তান আপনি পৃথিবীতে রেখে গেলেন যে সন্তান আপনার আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য দান সাদকা করবে, আপনি এই নেকিটা আপনি কিয়ামত পর্যন্ত কবরে পেতে থাকবেন। তো আপনাকে যদি আপনার মা বাবা সলেহ সন্তান রেখে যান, তো অবশ্যই আপনি আপনার ওই মা বাবার মনের উদ্দেশ্য আপনি পূরণ করবেন অবশ্যই। তো আপনি এমন সন্তান রেখে যাবেন পৃথিবীতে যে সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য দান সাদকা করবে, আপনি কিয়ামত অবধি আপনি কবরে নেকি পেতে থাকবেন। আর তিন নম্বরটা হচ্ছে এমন ইলম শিক্ষা করেছেন আপনি, যে শিক্ষা আপনি অন্যকে শেখাচ্ছেন, সেই শিক্ষা থেকে মানুষ লাভ পাচ্ছে, ওই নেকিটা আপনি কিয়ামত অবধি কবরে পেতে থাকবেন। তো এই তিনটা আমল ছাড়া সব আমল বন্ধ হয়ে যায়, এই তিনটা আমল চলতে থাকে। তার মধ্যে সাদকায়ে জারিয়া আপনি মসজিদ নির্মাণ করুন, এটা একটা আপনার জন্য সুবর্ণ সুযোগ। আপনি এখন এই মসজিদ নির্মাণ করে গেলে আপনি কিয়ামত অবধি আপনি নেকি পেতেই থাকবেন, এটা আপনি আশা করেন ইনশাআল্লাহ। এতে কোনো এক কিঞ্চিত পরিমাণ কোনো কথার খেলাফ হবে না। আল্লাহ যেটা বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটাই হবে। তো আসুন, সুবর্ণ সুযোগ এটা হাতছাড়া করবেন না আপনি। আপনি নিজের জন্য করে যান, আপনার মা বাবা যারা চলে গিয়েছে, দাদা দাদি, নানা নানি যারা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে অন্ধকার কবরে, ওদের রূহের মাগফিরাতের জন্য দান করেন, নিজের জন্য দান করেন, নিজের নিজের জাহান্নাম থেকে বাঁচার জন্য, কবরে আযাব থেকে বাঁচার জন্য আপনি দান করেন। কারণ দান এমন একটা শক্তিশালী একটা শক্তিশালী ইবাদত যে কবরের আযাবকে দূর করে দিতে পারে। একটা হাদিস আছে যে যখন কবরে আযাবের ফেরেশতারা আসে আযাব নিয়ে, তখন লম্বা হাদিস, যখন আসতে চাইবে তখন তখন দান সাদকা, ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ, এগুলো বিভিন্ন রকমের সলে আমল যেগুলো রয়েছে সে আমলগুলো আপনাকে কবর আযাবের ফেরেশতা থেকে দূর করে দেবে যে না, এদিক থেকে রাস্তা নেই, তুমি চলে যাও, এখানে তোমার জায়গা নেই। তখন তখন আযাবের ফেরেশতা চলে যাবে, আযাব দেবে না। তো তার মধ্যে দান সাদকাও রয়েছে, এটা এটা হচ্ছে বড় পাওয়ারফুল আমল। এই আমলটা করে যান আপনি। অবশ্যই আমরা গুনাহগার পাপী তাপী মানুষ, আমরা এই কাজটা যদি করতে পারি ইনশাআল্লাহ আমরা কবরে মুক্তি এবং পরকালে জাহান্নাম থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। তো আসেন, সময় বেশি নাই, বক্তা সাহেব চলে এসেছে, আমি আমার সময় নেব না। আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনি যা পারবেন একশো, পাঁচশো, দুইশো, পঞ্চাশ যা পারবেন দিয়ে যান। আর মা বোনদের কাছে আমার আমার আরেকবার করজোড়ে অনুরোধ থাকবে যে প্রিয় মা বোন, আপনি কাউকে কোনো ছোট ছেলেকে ডেকে আপনি এই দানগুলো লিখিয়ে যান এখানে, কারণ আপনার কাছে আমি বেশি দাবি করিনি। আর আপনি তো অনেক বছর থেকে পেতে আছেন, আপনি সব টাকা নিজেই খরচ করছেন, আপনি একটা মাসের টাকা আপনি দিয়ে যান, এটা আপনার আপনার কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনি অমান্য করবেন না। অবশ্যই আমাদের মা বোনদের মনটা অনেক নরম, মা বোনেরা যদি ভালো ভালো বলা যায় বা বলি আমরা, অবশ্যই মা বোনেরা দেয়, অনেক জায়গায় দেয়, অনেক জায়গায় নিজের নাক ফুল, তারপরে পায়ের পাতা, গলার হার, আংটি, এগুলো বিভিন্ন জিনিস খুলে দেয়। মা বোনদের অন্তরটা খুবই নরম, পুরুষদের তুলনায় মা বোনদের আমরা বেশি দান দেখতে পাই যে মা বোনেরা বেশি দান করতে মানে আগ্রহী, তারা দান করে বেশি, কারণ বাড়িতে পুরুষরা থাকে না। মা বোনদের যখন বাড়িতে কোনো ভিক্ষুক যখন চাইতে আসে আমার মা বোনরাই দেয়, তো মা বোনরা অনেক দান করে। এখানে আপনারা আপনারা দানের একটা হাত দেখান যে পুরুষদের তুলনায় আপনারা বেশি দান করতে পারতেন, এটা প্রমাণ করুন। তো আসেন প্রিয় শ্রোতা মণ্ডলী, আর সময় বেশি নিতে যাচ্ছি না, আসেন ঝটঝট করে আপনাদের মূল্যবান দানগুলি আপনি নিয়ে যান। যাই হোক, সময় হয়ে গেছে, আপনারা যা দিয়েছেন যথেষ্ট দিয়েছেন। পরবর্তী বক্তা আছেন, এনার হাতে অবশ্যই কিছু না কিছু দিয়ে যাবেন, এটা আমি আশাবাদী বা আমি আশা রাখবো আপনাদের কাছে যে অনেকে আছে যে প্রধান বক্তার কাছে একটু মোটা অ্যামাউন্ট দেবো, ওনার কাছ থেকে ওনার হাতে দেবো, এরকম অনেকে বলে থাকেন। তো অবশ্যই যারা এখনো দেননি, দিব দিব ভাবছেন, অবশ্যই যা দিয়েছেন আরো বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা যে আমি প্রায় দেড় ঘন্টা ধরে আমি আপনাদের সামনে বক্তব্য রাখছিলাম যে সূরাতুল মুমিনুনের প্রথম দশ আয়াতের তাফসীর করব ভেবেছিলাম, কিন্তু সময় সংকীর্ণতার কারণে, কারণ আপনার দান ওঠা চালু করা মানে কালেকশনটাই হয়ে যাচ্ছে মোটামুটি পৌনে এক ঘন্টা থেকে কিছু না কিছু আসতে আসে আসতে আসে, তো ওইরকম হলে ওয়াজগুলো ওরকম মানে এ হয় না, মানে একটা যে ভালো পর্যায়ে যাবে, একটা সুন্দর লাগবে বা আপনারা বুঝতে পারবেন এরকম হবে না, মাঝে মধ্যে কথা কেটে কেটে যাবে বা ডিস্টার্ব হবে। তো এই যে এই কারণে আপনাদের সামনে আমি সাতটা তো দূরের কথা, একটাও ভালো ভালো উপস্থাপন করতে পারব।